আজ কিন্তু গ্রামীণ পরিবেশে গ্রামীণভাবে রান্না হবে। এটা হলো মলা মাছ, মানে আমরা বলি মোয়া মাছ। এই মাছটা আমি আজ হাতে মাখিয়ে কিভাবে রান্না করে আমার মা, আমি সেটাই আপনাদের দেখাবো। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। চলে আসলাম রান্না নিয়ে। আজ আমি মলা মাছ হাতে মাখাবো, কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। তো মাছটা আমি সুন্দর করে কুটিয়েছি এবং সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এরপরে আমি কিভাবে হাতে মাখাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ভালো করে ধুতে হবে মাছ। এখানে কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি আর দুটো আলু কুচি করে নিয়েছি। এখন আমি হাতে মাখানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়ি হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, এটা ধনিয়ার গুঁড়ি এক চা চামচ ধনিয়ার গুঁড়ি,
হুম।
দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে হাতে মেখে নিব। এখন দিয়ে দিলাম তেল। তেল যে যতটুকুন খান, আমি একটু তেল কমই খাই, অনেকে অনেক তেল খায়, আমি খাই না। এখন দিয়ে দিব, এটা হলো আলু। আলু দিয়ে সুন্দর করে মেখে নিব। আমি মাছটা দিয়ে দিব, মাছটা দিয়ে মাখিয়ে নিব। এইভাবে অবশ্যই রান্না করবেন, দেখেন আসলে অনেক টেস্ট হয়। যে যেরকম সুরা খাবেন সেইভাবে দেবেন, যেহেতু সেদ্ধ হতে হবে, আমি বেশি দিব না, এটাতে বেশি আমি সুরা রাখবো না। দেখেন এই যে এখন আমি চুলাটা ধরিয়ে দিব। এই আগুন দেখেন এইভাবে অনেক সুন্দর হয়।